আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন আপনারা। তো আজকে বরাবরের মতন নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে থাকছে আমাদের খাবার, সকালবেলার নাস্তা, তারপর হচ্ছে লাউ রান্না। আজকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আমার আম্মাকে আর আমার ছোট ভাইকে নিয়ে চলে আসলাম কুমিল্লায়। তো সকালবেলা ঘর থেকে নাস্তা করে বের হই নাই, তো ভাবলাম এখানে নাস্তাটা করে নিই। তো তেহারি, তারপর হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি, এগুলি প্রতিনিয়তই খেয়ে থাকি, ভালো লাগে না প্রত্যেক দিন এক খাবার। তো আজকে একটু ভিন্ন খাবার খাওয়ার চেষ্টা করলাম। তো এখানে দেখুন চিকেন শর্মা নিয়েছি। এই চিকেন শর্মাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, ভিতরে খুবই জুসি হয় এই শর্মা। চিকেন শর্মা খাওয়ার পালা শেষ। তো এখানে দেখুন দুইটি পাউরুটি, তারপর হচ্ছে কুমিল্লা মাতৃভাণ্ডারের রসমালাই নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে আরেকবার খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখুন একটা বাটিতে রসমালাই নিয়েছি, তারপর হচ্ছে এখন ছোট ছোট পাউরুটিও এনেছি, এগুলি দিয়ে খেয়ে নেব, খুবই মজা লাগে আমার কাছে পাউরুটি দিয়ে রসমালাই দিয়ে খেতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি বলছি অনেক মজা খেতে। আমি এটা খুবই পছন্দ করি খেতে। তো সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, সকালের পর্ব শেষ, এখন তো রান্না করতে হবে, তাই চলে আসলাম চুলার কাছে। তো আমার গাছ থেকে, মানে ছাদ বাগানের গাছ থেকে একটি লাউ পেরে কেটে সুন্দর করে ভিজিয়ে রেখেছি পানিতে। আর এখানে হচ্ছে চিকেন, আজকে লাউ দিয়ে চিকেন দিয়ে রান্না করব। রান্নাটা একটু স্পেশাল হতে যাচ্ছে। সাধারণত লাউ আমরা বেশি একটা ঝাল দিয়ে খাই না, তো আজকে কয়েকদিন যাবত আমার শুধু ঝাল খেতে ইচ্ছে করছে, তো আমি বেশি করে গুঁড়ামরিচ দিয়ে এই লাউ রান্নাটা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় আপনাদের ভালো লেগে যাবে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে লাউগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন লাউগুলো সুন্দর করে ধুয়ে একটা প্লেটে উঠিয়ে রাখলাম। আর এদিক দিয়ে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। তো তেলের মাঝে কয়েক গোটা মেথি দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভার আসার জন্য।
তো বন্ধুরা, এখন মেথিগুলো পুড়ে যাওয়াতে সুন্দর একটি স্মেল আসবে। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিতে হবে লাল করে। তারপর চিকেনগুলো দিয়ে দেব। তার আগে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিকেন। চিকেনগুলো দিয়ে ভালো করে সব রকমের মশলা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষিয়ে রান্নাটা করব আমি। তো এভাবে লাউ দেওয়ার আগে 6-7 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। কালারটা দারুণ আসতেছে, গ্রানও অনেক সুন্দর আসতেছে। এখানে কিন্তু অফ ক্যামেরায় সব রকমের মশলা আমি অ্যাড করে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো দেখুন, চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণে ঝোল উঠেছে। তো এখানে আমি আর আলাদা করে কোনো ঝোল অ্যাড করব না। তো চিকেনটাকে আরেকটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে। তো এখানে লাউয়েরও পানি ঝরে গেছে। তো দেখুন বন্ধুরা, অফ ক্যামেরায় পুরো রান্নাটাই আমি করে নিয়েছি, কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রান্নাটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার যারা নতুন বন্ধু হবেন আজকে আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন। আর প্লিজ কাউকে নতুন বন্ধু করার পর অন্তত পক্ষে 2 থেকে 3 দিন অপেক্ষা করবেন, আপনাকে বন্ধু করার জন্য সময় দিবেন। আমরা সবাই সবার পাশে থাকব, এগিয়ে যাব। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।